বিয়ের পরে এই প্রথম শ্বশুর বাসায় শবরাত করেছি। আর এদিকে আমি রাত ৩টা বাজে গরম গরম চা নিয়ে বাইরে দাঁড়িয়ে আছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো সকাল থেকে ভ্লগটা শুরু করেছি। আর এইখানে হচ্ছে বাজার নিয়ে আসছে আলিফ বাবা সকাল সকালই। তো বাজারগুলো গুছিয়ে নিয়েছি। আর শবরাতের দিন এভাবে বাজার আনা হচ্ছে ঝামেলা হয়ে যায়। আবার মাছ নিয়ে আসছিল, মুরগি নিয়ে আসছে। আর এদিকে হচ্ছে আলিফার জন্য বাটার, ব্রেড এগুলো। যেহেতু আলিফা হচ্ছে সকালে স্কুল শেষ করে কোচিংয়ে চলে যায়, এজন্য ওর জন্য নাস্তা রেডি করে নিয়ে যেতে হবে। তো এই তো এজন্য এগুলো ওর জন্য আনা। আর এখানে কাচ্চি রান্না করা হবে, এজন্য কাচ্চি মশলা, ঘি, টুকিটাকি যেগুলো লাগবে এগুলো নিয়ে আসছে। আর এই প্রথম কিন্তু আজান বাবা আর আলিফারও দাদার বাসায় হচ্ছে শবরাত করা। আসলে আমরা এতদিন হচ্ছে দূরে ছিলাম, এই জন্য হচ্ছে আসা হতো না। আর এখন তো ইনশাআল্লাহ বাড়িতে চলে আসছি। এই তো এখন থেকে তো শ্বশুর শাশুড়ি সবার সাথেই হচ্ছে সব রাত, ঈদ আর হচ্ছে রমজান মাস এগুলো হচ্ছে সবার সাথেই করব। আর একসাথে সব কিছু করলে একটা আনন্দই অন্যরকম। তো এখানে হচ্ছে চিংড়ি মাছ নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে, পেঁয়াজ নিয়ে আসছিল। আর এই তো শবে বরাতের দিনে তো ভ্যালেন্টাইন ডে পড়ে গেছে। তো আলিফ বাবা আমার জন্য এই ফুলটা নিয়ে আসছে, এত সুন্দর ছিল ফুলটা। তো এই তো ফুলটা দেখে তো আমি অনেক বেশি খুশি হয়ে গেছি। তারপরে হচ্ছে এখানে মুরগিটা কেটে ধুয়ে আমি একটু টক দই মেখে রেখে দিয়েছিলাম, যেহেতু কাচ্চি রান্না করব। আর আমাদের বাসা থেকে হচ্ছে হালুয়া পাঠানো হয়েছে, ভাবি হালুয়া পাঠাইছে। এখানে হচ্ছে গাজরের হালুয়া, বুটের হালুয়া, সুজির হালুয়া। তো আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে বুটের হালুয়া। তারপর হচ্ছে চালের রুটি যেটা, ওইটা পাঠাইছে। তো এই তো সব কিছু বাসা থেকে পাঠানো হয়েছে, ভাবি পাঠাইছে কষ্ট করে, এত কষ্ট করে। আর এদিকে হচ্ছে বড়ই আচার ছিল। আর যেহেতু আমরা রোজাও ছিলাম, এজন্য আমি সন্ধ্যার দিকে ফল, তারপর হচ্ছে হালুয়া এগুলো সব কিছু নিয়ে নিয়েছি। আমি আর আমার শাশুড়ি মাই শুধু রোজা ছিলাম। তো সব কিছু আমি সুন্দর করে গুছিয়ে নেওয়ার পরে এখানে হচ্ছে মানে জুস বানিয়ে নিলাম ট্যাংয়ের। তো জুসটা বানানো হয়ে গেছে। আর এদিকে আলিফা হচ্ছে মজার মজার মুড়ি মাখা করছে, তো মুড়িটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর এদিকে আমার শাশুড়ি মা সন্ধ্যার পরে হচ্ছে মানে হালুয়া রান্না করতেছিল। এটা হচ্ছে গাজরের হালুয়া ছিল। তো আমিও মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিচ্ছিলাম। আর এগুলো হচ্ছে বানানো অনেক সত্যি অনেক কষ্ট। তারপরে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। এখানে মুরগিটাও হয়ে গেছে, এখন হচ্ছে দমে দিয়ে দিব। আর এই তো মুরগিটা রান্না শেষ। আর এতগুলো কাঁচামরিচ দিয়েছিলাম, মানে ঝালই হয় নাই, তো এজন্য অনেকগুলো করে কাঁচামরিচ দিয়েছি। এজন্য হচ্ছে কাঁচামরিচগুলোই হচ্ছে দেখা যাচ্ছিল। তা আমার মেয়ে তো বেশি হচ্ছে মুরগি পছন্দ করে, যারা আমার ভ্লগ দেখে তারা অবশ্যই জানে। তো ওর জন্যই হচ্ছে আমার এই চিকেন কাচ্চিটা শেষ করে করতে হয়েছে। তো এই তো দমে দেওয়ার পরে হচ্ছে কি সুন্দর একটা ফ্লেভার আসছিল। তো যারা যারা আমার এই রেসিপিটা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি নেক্সট কোনো ভিডিওতে দিয়ে দিব এটার পুরো রেসিপিটা। তো এই তো আমরা খাওয়ার সব কিছু রেডি করে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করার পরে রাতে 3টার দিকে হচ্ছে চা বানালাম, যেহেতু আমরা সারা রাত জেগেছিলাম, আমি, আমার শাশুড়িমা, আমার ননদিনী, তো এই জন্য একটু চা খেতে হবে। তো আমি চা খেতে খেতে বাইরেই চলে আসছি, একদম কেচি গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম। আর এত সুন্দর বাতাস আসছিল। তারপরে যাই হোক নামাজ শেষ করলাম। আর সবাই আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ পাক যেন সবার মনের আশা পূরণ করে। তো এই তো আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন।